দেখেন, আমরা জঙ্গিপুর পৌরসভা সব চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই ছিলেন। আমরা প্রশাসনের কাছে এসেছিলাম একটা জরুরি মানে কাজের জন্য, দেখা করলাম। যাক, উনি বললে কি সুস্থভাবে পৌরসভাটা চালান, যাতে গণ্ডগোল না হয়, আর যারা গণ্ডগোল করবে প্রশাসন প্রশাসনের মতো চলবে, এই কথাটাই বললেন।
মানে কিরম গন্ডগোলের আশঙ্কা করছেন?
যে যাই হোক, কোনো একটা ধরেন গণ্ডগোল হতে পারে, এরকম একটা ব্যাপার আছে।
না আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বা এরকম কিছু?
না না, ওরকম নয়। ধরেন এমনিতে গণ্ডগোল তো লেগেই থাকে আমাদের শহরে, টুকটাক লেগে থাকে, সেগুলোই আমরা একটু আলোচনা করলাম। উনি আশ্বস্ত করলেন যাতে গণ্ডগোল না হয় সেটা আপনারা দেখবেন।
কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনাদের এই আজকে আইসির সঙ্গে মিট?
না না না, এটা আমরা আইসি সাহেবকে আগে থেকেই একটা নিয়েছিলাম। কালকে একটু তাড়াতাড়ি তাড়াহুড়া করে বললাম কি আজকে আমরা আসবো। আমরা এসলাম, এসে কথা বললাম আইসির সঙ্গে। আইসি সাহেব বললো গণ্ডগোল যাতে কোনো না হয়, পৌরসভাটাকে ভালোভাবে চালান, ভালোভাবে সাজান, এই কথাটাই বললেন। না না, ভাইস চেয়ারম্যানের সঙ্গে দু এক কথা হয়েছে, ওটা ধরেন কি পরে আমাদের অ্যাডজাস্ট হয়ে যাবে, মিটে যাবে।
বিধায়ক আপনার অপসারণ চেয়েছে বলে তিনি দলের কাছে একটা অভিযোগ মানে দায়ের করেছেন, এই বিষয়ে কি আপনার কিছু জানা রয়েছে?
না, এই ব্যাপারে এখনো পর্যন্ত আমি জানতে পারিনি। ওই কালকে যেটা হয়েছিল সেটা ওই রাস্তা খোঁড়াখুড়ি নিয়ে একটা হয়েছিল, ওই রাস্তা উনি দেখেছিলেন, আবার দেখেছেন। তারপরে কি হয়েছে না হয়েছে আমি এখন পর্যন্ত জানি না আমি।
আজকে উনি সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছেন, আপনার অপসারণ চেয়ে নাকি তিনি দলের কাছে একটা আবেদন জানিয়েছেন আর
সেটা ওনার ব্যাপারে, বা আমরাও তো ওনারই, হ্যাঁ, বা ওনার কি করবেন না করবেন সেটা ওনার ব্যাপার, ওটা উনি চেয়ে থাকেন। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট, আরও উচ্চ নেতৃত্বরা আছেন, সেটা ওনারা দেখবেন, ইনকোয়ারি করবেন, করে ওনারা যেটা ভালো মনে করবেন সেটা ওনারা সিদ্ধান্ত নেবেন, আমি মাথা পেতে নিব।
তিনি সকালে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন আপনার ওয়ার্ডে আবাস যোজনা একাধিক দুর্নীতি রয়েছে, সেখানে কংগ্রেস নেতার পরিবারের একাধিক সদস্যকে বাড়ি পাইয়ে দেওয়া হয়েছে আপনার সঙ্গে যোগ।
নামও করেছেন।
আপনারা প্রথমে বলুন, আবাস যোজনা কি বলা আছে যে কোনো কংগ্রেসের বাড়ির কোনো ছেলে কি মেয়ে আবাস যোজনা পাবে না, কি বিজেপির বাড়ির কেউ পাবে না, কি অন্য কোনো সিপিএম এর লোকের পাবে না, এরকম কি কোথাও উল্লেখ করা আছে? উল্লেখ করা নেই তো। সে কংগ্রেসের যদি টাউন প্রেসিডেন্ট হতেই পারে, হ্যাঁ, উনার ছেলেরা আলাদা থাকে, উনি যদি পাওয়ার যোগ্য হন যে কোনো দলের পেতেই পারেন।
তিনি অভিযোগ করেছেন যে যোগ্য পরিবারকে বাড়ি দেওয়া হয়নি,
আমার ওয়ার্ডে সব দলের লোককে বাড়ি দিয়ে রেখেছি আমি, পেতেই পারেন ওটা।
কিন্তু তিনি অভিযোগ করেছেন যে যোগ্য পরিবারকে বাড়ি দেওয়া হয়নি।
দেখবেন যোগ্য আর না অযোগ্য আছে, আপনি ইনকোয়ারি করে দেখবেন।
এবার সিরিয়ালটা দেখুন, এবারেও আমাদের পৌরসভায় নিয়ম অনুযায়ী যেখানে কাজ হচ্ছে যেখানটায়, সেখানে কাজে প্রত্যেক কাজে শিডিউল থাকে। সেই শিডিউলের জন্য আমাদের পৌরসভা থেকে আধিকারিকরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, তারা শিডিউলটা দেখে সেই মতো তারা কাজ করায়। এই কাজটা তো করানোর দায়িত্ব হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারদের। হ্যাঁ, এবার বিভিন্ন ওয়ার্ডে যারা আমাদের কাউন্সিলররা থাকে তারাও একটু থেকে কাজটা দেখে নেয়। আর মেনলি কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারদের এগুলা, কারণ শিডিউলে কী আছে না আছে ইঞ্জিনিয়াররা দেখবে। এবার আমার প্রস্তাব হচ্ছে, মানে আমাদের ওই উনি আমাদের বিভিন্ন জায়গায় আসছেন, আমরাও স্বাগত জানাচ্ছি, উনি আসুন, দেখুন, তদারকি করুক, তারা ভালো হয়, আমরা চাইছি তো এটা।
না, এই যে তদারকি করতে গিয়ে যে উনি যে একাধিকবার আপনার ওয়ার্ডে আপনি একজন ভাইস চেয়ারম্যান, তার সত্ত্বেও আপনি এইভাবে যে প্রকাশ্যে কালকে যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য উনি শাস্তির দাবি করছেন।
হুম হুম যদি আমি অন্যায় করে থাকি, হ্যাঁ, তাহলে অবশ্যই শাস্তি আমি মাথা পেতে নেব।
হুম হুম
যে অন্যায় আমার হয়ে থাকে পেতে নেব। বা যে কাজটা হয়েছে, যে কাজটা নিয়ে উনি এর আগেও এক মাস আগে দেখে গেছেন, আবার ওই কাজটাই উনি দেখেছেন। হ্যাঁ, সেখানে কাজটা হওয়ার আগে পর্যন্ত গর্ত করা হয়েছিল, পুকুর হয়ে গেছিলো, আপনারাই করেছিলেন, সেই ফুটেজও আছে, আপনারা দেখবেন, দেখে তদন্ত করবেন।
হুম না, উনি বলছেন
আমাদের সর্বোচ্চ এখন পর্যন্ত আমাদের সর্বোচ্চ নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমাদের আরও আমাদের উচ্চ শীর্ষ নেতৃত্ব আছে, তারা বিবেচনা করবেন, বিবেচনা করে যেটা ভালো হয় সেটা ওনারা করবেন।
হুম কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন বা কোনো নিরাপত্তাহীনতায় ভুগছেন এরকম কিছু ঘটনা?
না, আমি কোনো আইনি পদক্ষেপ আমি নিচ্ছি না। হ্যাঁ, আমি পুরোপুরি আমাদের দল যা আছে, আমাদের দলের যে সিদ্ধান্ত হবে সেটা আমি মাথা পেতে নেব।
না, কি সিদ্ধান্ত হলো আপনার?
দল যেটা আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে আমাকে প্রতি যা করবেন সেটা আমি মেনে নেবো। আমি দলের প্রতি আমার আস্থা আছে, ভরসা আছে, অবশ্যই দল একটা সুব্যবস্থা করবে,
এই আপনার বিরুদ্ধে যে হচ্ছে যে আপনি আবাস যোজনার বেনিয়ম করছেন, এই যে এই
সেটা তদন্ত করে দেখা হবে, দেখবে, তদন্ত করবে। রাজ্য থেকে আমাদের আছে টিম আসবে, বিভিন্ন পৌরসভার আছে, তা তদন্ত করে দেখবে।
এমএলএ তো অভিযোগ করছেন যে সরাসরি কেন আপনি আপনাদের বিরুদ্ধে
এ ব্যাপারে বলতে পারবেন না, এ ব্যাপারে উনি বলতে পারবেন। এবার সে তদন্ত করে তদন্ত করতে পারেন, আমাদের আরও নেতৃত্ব আছে, তদন্ত করবে।
এমএলএ তো বলছে যে কংগ্রেস নেতাকে বাড়ি পাইয়ে দিয়েছেন আপনি।
না, আপনি এই যে কালকে যে ঘটনাটা গেল, যে সরাসরি বলছিলেন যে বিরোধীদের, বিশেষত উনি নাম করছেন মোহন মাহাতো, যিনি কংগ্রেসের নেতা আপনার ওয়ার্ডের, তার পরিবার এবং তার আত্মীয় স্বজনদের অনেক নাম পড়েছে, এটা কি বলবেন?
দেখুন, কংগ্রেসের টাউন সভাপতি বিরোধী একটা টাউন সভাপতি, হ্যাঁ, সে কিন্তু ওই কাজটার ক্ষেত্রে সুনাম করেছেন, না কাজ খুব সুন্দর করে হয়েছে, ভালো করেছে, তিনিও বলেছেন। এখানে আর কি বলবো আমি। ঠিক আছে, ধন্যবাদ।
না, সেই যে সেখানে।
আমরা একটু বেরিয়ে।